নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি শ্রীমদ্ ভগবদ্গীতার তৃতীয় অধ্যায় অর্থাৎ কর্মযোগ সম্পর্কে আলোচনা করব। তো প্রথমে বলবো ওং তৎসৎ ওং নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমত ভগবত গীতা তৃতীয় অধ্যায় কর্মযোগ। অর্জুন কহিলেন, হে জনার্দন, হে কেশব, যদি তুমি জ্ঞানকে কর্ম হইতে শ্রেষ্ঠ বলো, তবে কেন তুমি আমাকে আত্মীয় পদে নিয়োগ করিতেছ? কখনো কর্মের কখনো বা জ্ঞানের প্রশংসা করিয়া তুমি যেন আমার বুদ্ধিকে মোহগ্রস্ত করিতেছ। অতএব কর্ম ও জ্ঞানের মধ্যে কোনটি শ্রেয় আমাকে ঠিক করিয়া বলো। শ্রী ভগবান বলিলেন, হে নিষ্পাপ অর্জুন, পূর্বে তোমায় আমি বলিয়াছি যে দুই প্রকারের নিষ্ঠা আছে, জ্ঞানীর পক্ষে জ্ঞান যোগ আর কর্মীর পক্ষে কর্মযোগ। কর্ম না করিয়া জ্ঞান হয় না, আবার চিত্ত শুদ্ধি ছাড়া কর্মত্যাগে যে সিদ্ধি হইবে তাহাও নয়। কোনো লোকই ক্ষণমাত্র ও কর্ম না করিয়া থাকিতে পারে না। সকলেই প্রকৃতির গুণের দ্বারা বশীভূত হইয়া কর্ম করে। যে ব্যক্তি কর্মে ইন্দ্রিয় সকলকে বাহিরে সংযত করিয়া ইন্দ্রিয়ের রূপাদির বিষয়গুলি মনে মনে চিন্তা করে, তাহাকে মিতাচারী বলা হয়। হে অর্জুন, যিনি মনের দ্বারা ইন্দ্রিয়গণকে সংযত করেন এবং কর্মের ইন্দ্রিয় দ্বারা কর্মযোগে রত, তিনি শ্রেষ্ঠ। তুমি নিয়তই কর্ম করিতে থাকো, কেননা অকর্ম হইতে কর্ম শ্রেষ্ঠ। আর যদি কর্ম না করো হইলে তোমার শরীর বাঁচে না। ঈশ্বর প্রীতির জন্য কর্ম, নচেত কর্মবন্ধন হয়। এত হে অর্জুন, তুমি আসক্তি ত্যাগ করিয়া ঈশ্বরের প্রীতির জন্য কর্ম করিয়া যাও। ব্রহ্মা সৃষ্টির প্রথমে যজ্ঞ সহ মানুষ সৃষ্টি করিয়া বলেন, এই যজ্ঞ করিয়া তোমাদের দিন দিন উন্নতি হোক, ইষ্ট হোক। এই যজ্ঞ দ্বারা তোমরা দেবতাদের সন্তুষ্ট করো, আবার তাহারাও তোমাদের সুখী করুক। এইভাবে একে অন্যের উপকার করিলে উভয়ের মঙ্গল সাধিত হইবে। যজ্ঞে তৃপ্ত হইয়া দেবগণ তাহাদিগকে ইষ্টভোগ দিবেন। যে ব্যক্তি এই সকল ভোগ্য বস্তু দেবতাদের নিবেদন না করিয়া নিজে ভোগ করে, সে চোর। যজ্ঞাবশিষ্ট অন্ন ভোজনকারী সর্বপাপ হইতে মুক্ত হইয়া থাকেন, কিন্তু যাহারা কেবল নিজের জন্য মন্ত্র পাঠ করেন তাহারা পাপই ভোজন করেন। অন্ন হইতে জীব জন্মায়, বৃষ্টি হইতে নর জন্মায়, বৃক্ষ হইতে মেঘ জন্মায়, কর্ম হইতে যজ্ঞ জন্মায়। কর্মবেদ হইতে এবং বেদ পরমেশ্বর হইতে জন্মিয়াছে। অতএব সর্বব্যাপী পরমেশ্বর সর্বদাই যজ্ঞে প্রতিষ্ঠিত আছেন। হে পার্থ, যে লোক এইভাবে প্রবর্তিত কর্মচক্রের অনুসারে না চলে, সে ইন্দ্রিয় বিলাসী হইয়া বৃথাই জীবন ধারণ করে। এই জগতে তাহার আর কোনো কর্মের প্রয়োজন নাই। কর্ম না করিলেও তাহার কোনো পাপ পুণ্য নাই। আবার মুক্তির জন্য তাহাকে কাহারও দ্বারস্থ হইতে হয় না। অতএব সর্বদা ফলের আশা ছাড়িয়া করণীয় কার্য করিয়া যাও, কারণ ফলাসক্তিহীন ব্যক্তি মুক্তি লাভ করে। জনকাদি মহাত্মারা কর্মদ্বারাই সিদ্ধি লাভ করিয়াছিলেন। তোমার পক্ষে লোকশিক্ষার জন্য তোমার কর্ম করা উচিত। শ্রেষ্ঠজন যাহা যাহা করেন, সাধারণ লোকও সেই সেই কর্মে করিয়া থাকেন। শ্রেষ্ঠজন যাহা বলিয়া স্থির করেন, সাধারণ জনও তাহাই মানিয়া চলেন। হে পার্থ, ত্রিলোক আমার করণীয় কিছু নাই, ত্রিভুবনে আমার অপ্রাপ্য কিছু নাই, তবুও আমি কি কর্ম করিয়া যাইতেছি। হে অর্জুন, আমি নির্লস কর্ম করিতেছি। যদি তাহা আমি না করিতাম, তবে নিশ্চয়ই মানবগণ আমার পথ অনুসরণ করিত। আমি যদি কর্ম না করি, তবে এই সকল ব্যক্তি উচ্ছন্নে যাইবে। আমি তবে বর্ণ সংকরের কারক হইব এবং সকল ব্যক্তি আমার দোষেই বিনষ্ট হইবে। হে অর্জুন, অজ্ঞান জন কর্মে আসক্ত থাকিয়া যেমন কর্ম করে, জ্ঞানীরা কর্মে আসক্ত না হইয়াও লোকশিক্ষার জন্য এইরূপ ভাবে কর্ম করিয়া থাকেন। কর্ম আসক্ত অজ্ঞ ব্যক্তিদের ভেদ জন্মাইবেন না। বিদ্বান যোগযুক্ত হইয়া নিজ সমস্ত কর্ম করিয়া অন্যকে কর্মে লিপ্ত করাইবেন। প্রকৃতির গুণে সর্বপ্রকার কর্ম হইয়া থাকে, কিন্তু অহংকার বশে বিমূঢ় জন নিজেকে মনে করে আমি সব করি। হে মহাবীর অর্জুন, গুণ ও কর্মের বিভাগ যে প্রকৃতপক্ষে জানে, সে জানে গুণ সকল গুণাশ্রয়ী থাকে এবং আমি করি বলিয়া মনে করে না। যেসব অজ্ঞ ব্যক্তি প্রকৃতির গুণে মোহগ্রস্ত হইয়া বিষয়াসক্ত হয়, অভিজ্ঞ জন এই সকল অজ্ঞজনকে বিচলিত করিতে পারেন না। অতএব তুমি আমাতে সর্বকর্ম অর্পণ করিয়া শ্রী ভগবানে মন রাখিয়া মমত্ব শূন্য হইয়া যুদ্ধ করো। যেসব ব্যক্তি শ্রদ্ধাবান হইয়া আমার কথায় দোষ ধরেন না, সর্বদাই আমার মত অনুযায়ী চলেন, তাহারা কর্ম করিয়াও কর্ম হইতে মুক্ত হইয়া পড়েন। আর যে সকল ব্যক্তি আমার মতের দোষ ধরে এবং আমার মতানুসারে কাজ না করে, সেই সকল ব্যক্তি মূঢ় জ্ঞান ভ্রষ্ট বলিয়া জানিবে। জ্ঞানবান ব্যক্তিও নিজের স্বভাব অনুযায়ী কার্য করেন। সকল জীবই নিজ নিজ স্বভাব অনুযায়ী চলেন। তখন ভয়কে দমন করিলে বা কি হইবে? স্বভাবই বলবান। সকল ইন্দ্রিয়েরই রূপাদির বিষয়ে আসক্তি ও দ্বেষ সৃষ্টি হয়। এই উভয়েরই বশীভূত হওয়া অনুচিত। ইহা জীবের পরম শত্রু। সর্বাঙ্গ শুদ্ধ পরম ধর্ম অপেক্ষা কিঞ্চিত অঙ্গহীন নিজ ধর্ম শ্রেষ্ঠ। স্বধর্মের নিধনের শ্রেয়, পরধর্ম হয় ভয়াবহ। অর্জুন জিজ্ঞাসা করিলেন, হে krishna, মানুষ পাপ করিতে ইচ্ছা না করিলেও কে তাহাকে বলপূর্বক পাপ করে? ভগবান শ্রীকৃষ্ণ বলিলেন, একটি কাম আর একটি ক্রোধ, ইহা রজগুণ হইতে জন্মে। কামই বাধা পাইলে ক্রোধের উদ্রেক হয়। কাম চির অতৃপ্ত আর ক্রোধ অতি উগ্র। যেমন ধূপ অগ্নিকে, ময়লা দর্পণকে, চর্ম গর্ভ শিশুকে ঢাকা দিয়া থাকে, তেমনি কাম ওই জ্ঞানকে ঢাকিয়া রাখে। হে অর্জুন, এই কাম মানবের শত্রু, ইহাকে সন্তুষ্ট করা যায় না। উহা অগ্নির মতো তাপ দিয়া জ্ঞানকে ঢাকিয়া রাখে। ইন্দ্রিয়, মন আর বুদ্ধি এই তিনই কামের আশ্রয়। ইহাদের দ্বারা কাম জ্ঞানকে ঢাকিয়া মানবকে মোহগ্রস্ত করিয়া রাখে। অতএব হে অর্জুন, তুমি সকলের আগে ইন্দ্রিয় দমন করে এই দুষ্ট কামকে নষ্ট করো, কারণ এই কাম মানবের জ্ঞান ও বিজ্ঞানকে নষ্ট করিয়া। শরীরের চাইতে ইন্দ্রিয় শ্রেয়, ইন্দ্রিয়ের চাইতে মন শ্রেয়, মনের চাইতে বুদ্ধি শ্রেয়। যিনি বুদ্ধির চাইতেও শ্রেয় তিনি। হে মহাবীর অর্জুন, আত্মা যে বুদ্ধি চাইতে শ্রেয়, এই কথা জানিয়া বুদ্ধির সাহায্যে মনকে স্থির করিয়া এ ভয়ঙ্কর মহাশত্রু কামকে নাশ করো। ইতি কর্মযোগ নামক তৃতীয় অধ্যায়। তো বন্ধুরা, এটা ছিল শ্রীমদ্ ভগবদ্গীতার তৃতীয় অধ্যায় অর্থাৎ কর্মযোগ। তো যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই কিন্তু চ্যানেলটাকে কমেন্ট। আমার চ্যানেলটির নাম Arup Sharma এবং পেজটির নাম Arup Sharma. অবশ্যই কিন্তু ইউটিউবে গিয়ে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনারা ফেসবুক পেজে গিয়ে কিন্তু আপনারা অবশ্যই কিন্তু আপনারা ফেসবুকে গিয়েও ফলো করে দিতে পারেন। আমার এই ভিডিওগুলো কিন্তু অবশ্যই কিন্তু আপনারা শেয়ার করবেন আপনার বন্ধু বান্ধব বা আপনার আত্মীয় স্বজনদের কাছে, যাতে করে ওরা গীতা সম্বন্ধে জানতে পারে, গীতা পড়তে পারে এবং গীতা শুনতে পারে। অনেক কিছু জানার আছে, অনেক কিছু আপনারা জানবেন, শুনতে পারবেন, বলতে অন্যজনকেও আপনারা বলতে পারবেন যে গীতার মধ্যে কি লেখা আছে। এটা পরে আপনারা এই যে বাস্তব কাজেও কিন্তু আপনারা লাগাতে পারেন। তো আশা করি আজকের এই ভিডিওটা শুনে আপনাদের অনেক ভালো লেগেছে। তো আজকের জন্য এতটুকুই, নমস্কার।